আই মামা যাবেন? ছোট লোকের বাচ্চা, তো এত বড় সাহস তুই আমার গালে কিস করলি?
ম্যাডাম আপনার ভাল লাগছে দেখে কিস করছি, কিন্তু কি হয়েছে?
ইচ্ছে তো করছে আমার পায়ের জুতা খুলে তোর গালে ঠাস ঠাস করে দুইটা বাড়ি দেই, ফাজিল কোথাকার।
বাড়ি মারবেন মানে? কেন, আমি কি অপরাধ করছি যে আপনি বাড়ি মারবেন? আপনার ভাল লাগছে দেখে তো বললাম।
এই তুই কি ভেবেছিস তোর মতো রিক্সা চালক সামান্য একটা ফকির নিয়ে আমার মতো মেয়েকে পছন্দ করবে? হ্যাঁ, তুই জানিস এই এলাকার কত বড়লোক বড়লোক ছেলেদের সাথে আমার সম্পর্ক? তুই দাঁড়া, তুই না কোথাও যাবি না। তোর এই রিক্সাতে করে না আমি আমার বয়ফ্রেন্ডের সাথে ঘুরবো, তারপরে তুই দেখবি আমার বয়ফ্রেন্ড কত বড় বড় লোক। তুই এখানে দাঁড়িয়ে থাক, ও আসুক।
ও তাই, আপনি বিবাহিত না?
এই আমি বিবাহিত হতে যাবো কেন? হ্যাঁ, আমি অবিবাহিত মেয়ে, আর আমার কি বিয়ের বয়স হয়েছে নাকি? এখন আমার বয়স হচ্ছে এনজয় করার, ঘোরার। আমি আমার বয়ফ্রেন্ড নিয়ে জায়গায় জায়গায় ঘুরবো। আচ্ছা, আমি তোর মতো রিক্সা চালককে এত কৈফিয়ত কেন দিচ্ছি আমি তো এটাই বুঝতে পারছি না। আমরা দুজন মিলে না আজকে তোর রিক্সাতে ঘুরবো, তারপরে তুই দেখবি আমার বয়ফ্রেন্ড কত বড় লোক। আসো।
সরি স্যার, অনেক লেট হয়ে গেল।
ও তাহলে এই সেই বড়লোক কুত্তা।
কি তোর সাহস কি করে হয় তুই আমাকে কুত্তা বলিস?
এটা আমার মুখের কথা না তো, ম্যাডামের মুখের কথা। উনি বলেছিল যে বড়লোক কুত্তা।
মানে নিপু কি বলতেছিস সব?
আরে না না, তুমি কি এসব রিক্সা চালক ছোট লোক ফকিনের কথা শুনতেছো? হ্যাঁ, ওরা তো মূর্খ অশিক্ষিত, মুখে যা আসে তাই বলে ফেলে। শোনো, আমরা সময় নষ্ট করতে চাই না, চলো আমরা ঘুরতে চাই।
হ্যাঁ চল।
আরে দাঁড়ান, রিক্সা ওঠার আগে আমার কথা শুনুন।
রাকিব, তুমি এখানে? তুমি তো বিদেশে ছিলা তাই না? হঠাৎ করে এখানে চলে এলে?
নিপু, তার মানে কি তুমি ওকে চিনো?
না মিরাজ, আমি ওনাকে কি করে চিনবো? কি বলবো?
তুমি না চিনলে ও মাস্ক খোলার সাথে সাথে তুমি ভয় পেলে কেন?
আরে ভাই, ওর মতো শয়তান, ওর মতো ডাইনিকে মানে বিশ্বাস করার মতো না। ও আমার ওয়াইফ। আমি প্রবাসী ছিলাম, আর প্রবাসী থেকে ওর জীবনের সব ইচ্ছেগুলো পূরণ করেছি, যখন যা চেয়েছে তাই। আসলে কি ভাই জানেন, আমরা প্রবাসীরা না অনেক সরল সোজা, মানে আমাদের বউ যা বোঝায় আমরা তাই করি। কেন জানেন? তাদের ইচ্ছা পূরণ করার জন্য, তাদেরকে সুখে রাখার জন্য। আর তাদেরকে সুখে রাখার জন্য কি কষ্ট করতে হয়, মানে নিজের খাওয়া নিজে রান্না করতে হয়, নিজের গায়ের কাপড় নিজে ধুতে হয়। কত কষ্ট করে জীবনযাপন করি একমাত্র ফ্যামিলির জন্য, একমাত্র আমার ওয়াইফের জন্য, বাচ্চার জন্য। কিন্তু দেখুন, আসার পরে যদি দেখি যে বউ আরেকজনের সাথে পরকীয়া করছে, কেমন লাগে ভাই? আরে আসলে কি, তোদের মতো কুত্তাদের জন্য আমার জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে। আমারই ভুল হয়েছে যে আমি তোকে বিয়ে করে তোকে এখানে রেখে গিয়েছিলাম, আর তোর জন্য আমার জীবনটা নষ্ট করেছি সে প্রবাসে থেকে।
এই তুই যে বিবাহিত সেটাকে আমাকে একবার বলেছিস? তুই তো সবসময় বলতি তুই সিঙ্গেল, তুই সিঙ্গেল, তুই সিঙ্গেল, তুই নাকি আমাকে ভালোবাসিস। এই তার নমুনা। তোর স্বামী প্রবাসী থাকে, তোর জন্য এত কষ্ট করে, আর তুই দেশে থেকে আমার সাথে পরকীয়ার সম্পর্ক জড়িয়েছিস। তুই তো আমাকে কখনো বলিসনি এই কথা। আর আমি যদি আগে জানতাম তুই এই ধরনের মেয়ে, তোর সাথে আমি কখনো সম্পর্কে জড়াতাম না। আর তুই কখনো কাউকে বলবি না তোর সাথে আমার একটা সম্পর্ক ছিল, মানে তোর কারণে আমার যে রেপুটেশনটা সমাজে আছে সব নষ্ট হয়ে যাবে। আর তোর মতো মেয়েদের এই সমাজে বেঁচে থাকার কোনো অধিকারই নেই। আর ভাই আমাকে মাফ করবেন, বিশ্বাস করুন আমি জানতামই না যে ওর আগে বিয়ে হয়েছে, না হলে ওর সাথে আমি কখনো সম্পর্কে জড়াতাম না। ক্ষমা করবেন।
শোনো, আমাকে রেখে যেও না। রাকিব প্লিজ, রাকিব তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি আমাকে তোমার সাথে বাসায় নিয়ে চলো। আমি তোমাকে প্রমিস করছি আমি আর কখনো কোনো ছেলের সাথে এরকম করবো না। প্লিজ তুমি আমাকে লাস্ট বারের মধ্যে একটা সুযোগ দাও।
এই একদম চুপ। এটা ভুল ছিল না, এটা ছিল পাপ, আর পাপের শাস্তি কোনোদিন মাফ হয় না, বুঝতে পারছিস? আজকের পর থেকে তোর এই নোংরা চেহারাটা আমাকে দেখাবি না। আর আমি তোর সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। সম্পর্ক রেখে কি আবার আমার জীবনটা নষ্ট করবো? না, তোর সাথে কোনো সম্পর্ক নেই। আর তোকে ডিভোর্স লেটার আমি দিয়ে দেবো।
রাকিব তুমি আমার কথাটা তো শোনো। রাকিব, রাকিব।
আরে দাঁড়াও দাঁড়াও, তুমি কিছু একটা ভুলে যাচ্ছ।
ভুলে যাচ্ছি?
ভুলে যাচ্ছ কি বুঝতে পারছো না? মিথ্যা কথা কেন বলছো? তুমি একে চেনো না? সত্যি করে বলো, এ কি তোমার আগের বাসার গেট দারোয়ান ছিল নাকি অন্য কিছু? সত্যটা বলো।
আরে আজব, তুমি আমাকে এই দারোয়ানের জন্য আমাকে থাপ্পড় মারলে এর কথা শুনে ও অন্য কি হবে বলো তো আমাকে?
ওই বাসার দারোয়ান না। শোনো, আমি সবকিছুই জানি। ওর স্ত্রী তুমি, ও তোমাকে অনেক ভালোবাসে। স্পেশাল একটা মানুষের সাথে পরিচয় করে দিচ্ছি, এই যে আমাদের গেট দারোয়ান সৈকত।
আসসালামু আলাইকুম স্যার।
উর্মি, তুমি এখানে? তুমি এখানে?
হ্যাঁ আমি
স্যার ও
আচ্ছা, তোমরা দুজন দুজনকে চেনো নাকি?
জি স্যার, আমি চিনি তো স্যার। আমার
আমি বলছি তুই চুপ কর। ওই যে আমরা আগে যে বাসায় ছিলাম ওই বাসার দারোয়ান, ওই সূত্রে আর কি আমাকে চিনে।
আমি আমি দারোয়ান? স্যার, আপনি ওনাকে কিভাবে চিনেন?
আচ্ছা, আমি কি করে চিনি? ও তো আমার বর্তমান গার্লফ্রেন্ড, কিছুদিনের মধ্যে ওকে আমি বিয়ে করতেছি। তোমাকে তো বলাই হয় না সৈকত।
কি বলতেছেন স্যার, আপনি ওনাকে বিয়ে করবেন? আপনি ওনাকে চিনেন? মানে ওনার পরিবার জানে আপনি যে ওনাকে বিয়ে করবেন?
আহ পরিবারের লোকজন এখন জানে না, জানাই দেবো, সমস্যা নাই তো। আসলে ওর চেয়ে বড় পরিচয় আমার কাছে তো আর কোনো কিছু নাই, ওই আমার কাছে অনেক ইম্পর্টেন্ট। কি বলো তুমি?
হ্যাঁ একদম। আর শোন, তুই এত কথা কেন বলছিস বলতো? দারোয়ান দারোয়ানের মতো থাক। আর মেঘ আমাকে অনেক ভালোবাসে, আমিও মেঘকে অনেক বেশি ভালোবাসি, এই জন্য আমাদের কোনো কিছু জানার প্রয়োজন নেই, তাই না মেঘ?
স্যার তারপরও বিয়ে হচ্ছে জন্ম জন্মান্তরের বাঁধন, একবার বিয়ে করলে সারা জীবন থাকতে হবে সেটাই জানি। তাই এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার আগে ওনার সম্পর্কে একটু যাচাই বাছাই করা উচিত ছিল, জানা উচিত ছিল ওনার ব্যাকগ্রাউন্ডটা আর কি।
মেঘ, এই ফালতু দারোয়ান কি উল্টাপাল্টা কথা বলছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু শুনতেছো, তুমি কিছু বলছো না কেন? তুমি লাই দিয়ে দিয়ে একে মাথায় তুলেছো।
আরে ওকে আর কি বলবো, ও সারাদিন হিন্দি সিরিয়াল টিরিয়াল দেখে তো, ওর মাথায় সারাদিন সন্দেহ ঘুরতেছে, এই জন্যই তো আমাকে বলতেছে যে তোমার সম্বন্ধে জানার জন্য।
স্যার সন্দেহ না স্যার, আমি মনে করি এই মেয়ে এই রূপ দিয়ে সে আপনারা ঠকাবে, বড় সড়ো ধোকা দিবে স্যার।
আরে না না, কি বলো সৈকত, কি উল্টা পাল্টা কথা বলতেছো তুমি? কি স্পাই কোনো মুভি দেখছো নাকি? তুমি স্পাইগিরি করতেছো? শোনো, আমি ওর অনেক ভালোবাসি, রিসেন্টলি আমরা বিয়ে করে ফেলবো, আর এই যে আমার বাড়ি অর্ধেকটা আমি ওকে লিখে দেবো।
হয়েছে, এবার চলো তো, এর সঙ্গে আর কথা বলতে হবে না, আসো।
আরে দাঁড়াও দাঁড়াও, তুমি কিছু একটা ভুলে যাচ্ছ।
ভুলে যাচ্ছি?
ভুলে যাচ্ছ কি বুঝতে পারছো না? মিথ্যা কথা কেন বলছো? তুমি একে চেনো না? সত্যি করে বলো, এ কি তোমার আগের বাসার গেট দারোয়ান ছিল নাকি অন্য কিছু? সত্যটা বলো।
আরে আজব, তুমি আমাকে এই দারোয়ানের জন্য আমাকে থাপ্পড় মারলে এর কথা শুনে ও অন্য কি হবে বলো তো আমাকে?
ওই বাসার দারোয়ান না। শোনো, আমি সবকিছুই জানি। ওর স্ত্রী তুমি, ও তোমাকে অনেক ভালোবাসে।
কি বলেন স্যার, আপনি কি করে জানলেন আমি ওনার স্বামী?
আমি কি করে জানলাম? শোনো তাহলে। কি ব্যাপার, উর্মির ছবি সৈকতের মোবাইলে, তাও বড় মনোযোগ দিয়ে দেখছে। সৈকত, ওয়ালাইকুম সালাম।
আসসালামু স্যার।
তোমার ফোনটা একটু দেওয়া যাবে? আমি একটু কল করব।
জি স্যার, দেয়া যাবে স্যার। আপনার ফোনে কি হয়েছে স্যার?
আমার ফোনে আসলে চার্জ শেষ হয়ে গেছে।
স্যার।
কি ব্যাপার, ওর কাছে তো উর্মির ফোন নাম্বার আছে, জিজ্ঞেস করতে হবে ওকে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছে তো, আমি কিছুক্ষণ পরে আসতেছি। আচ্ছা আচ্ছা, ওকে।
আহ সৈকত, এটা কে?
স্যার, এইটা এটা আমার স্ত্রী স্যার, আমার স্ত্রী।
ও আচ্ছা, তোমার স্ত্রী তো দেখছি অনেক সুন্দরী।
হ্যাঁ স্যার, অনেক সুন্দর স্যার, দোয়া করবেন স্যার।
আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে।
জি স্যার, আসসালামু আলাইকুম।
বুঝতে পেরেছো আমি কি করে জানলাম এই ছেলেটা তোমাকে কত ভালোবাসে? তোমাকে নিয়ে সারাদিন স্বপ্ন দেখে, ডিউটির মধ্যে তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করে, আর তুমি কিনা ওকে ছেড়ে আমার কাছে আসতে চাও।
স্যার, আমি গরিব মানুষ, রূপদে ঘরে বিয়ে করছিলাম, ও গরিব ঘরে মেয়ে ছিল, কিন্তু চাহিদা এত বেশি, ওর চাহিদা পূরণ করতে গিয়ে আমার দিনরাত পরিশ্রম করতে হয়। আপনারা দুই হাত দিয়ে যে বেতন দেন, যে বকশিস দেন, প্রত্যেকটা টাকা আমি ওর জন্য খরচ করি। শুধু এই টাকাই না স্যার, আপনার এখান থেকে ডিউটি দিয়ে গিয়ে আমি নাইট ডিউটি করি, যাতে করে ও সুখে থাকে। ওর দামি ফোন, ওর দামি জামা কাপড়, দামি কসমেটিক্স, আমি এক মুহূর্ত বুঝতে দিই না আমি দারোয়ানের চাকরি কইরা, আমি নাইট ডিউটি কইরা আমি ওর এসে পাই না দেই, যাতে করে ও সুখে থাকে। আজকে সুখের এই প্রতিদান পাইলাম। আসলে স্যার, আমি যদি জানতাম এ এমন করবে, তাহলে আমি ওরা কোনোদিন বিয়ে করতাম না। কোনো কালো কুৎসিত মেয়েরে বিয়ে করতাম, যে অন্তত আমার হয়ে থাকতো। কারণ আজকে আরেকবার প্রমাণ হইল, সব সুন্দরী মেয়েরাই ছলনা করে।
শুনেছো শুনেছো কি বলেছে? ওর রক্তে ভেজা ঘামের টাকা দিয়ে তোমার এই প্রসাধনী কিনে দেয়, দামি দামি ফোন কিনে দেয়, সেই ছেলেকে তুমি কি করে ঠকাতে পারো যে তোমাকে এতটা ভালোবাসে? আরে আমার কোটি কোটি টাকা থাকতে পারে, আমার এই বড় বাড়ি আছে, কিন্তু আমার চেয়েও ওর মন অনেক ভালো। বুঝতে পেরেছো? তুমি সোনা পেয়ে সোনা হারিয়ে ফেলেছো। তুমি কোনোদিন ভালো মেয়ে হতে পারো না। তোমার সাথে আমার সম্পর্ক আজকের পর থেকে একদিনও থাকবে না।
মেঘ, বিশ্বাস করো আমি তোমার সঙ্গে কখনো বেইমানি করব না, কারণ আমি তোমাকে ভালোবাসি। আর ও সামান্য একজন দারোয়ান, তুমি তো আর দারোয়ান না। তোমার জীবন কত সুন্দর, আমি তোমার সঙ্গে জড়াতে চাই, ওর সঙ্গে আমি থাকতে চাই।
চুপ! আর একটা কথা বলবো না। তুমি আমার কাছে মাপ চাচ্ছ? শোনো, তুমি হলো ছলনাময়ী। তুমি আজকে সৈকতকে ঠকিয়েছ, কিছুদিন পরে আমাকে ঠকাবে, তারপর না জানি আরো কত মানুষের জীবন নষ্ট করে দেবে। তোমাকে আমি ঘৃণা করি। আজকের পর থেকে তোমার এই মুখটা আমি দেখতে চাই না। আর ক্ষমা যদি চাইতেই হয় তাহলে সৈকতের কাছে ক্ষমা চাও, আমার কাছে ক্ষমা চেয়ে লাভ নাই, কারণ আমি তোমার মতো ছলনাময়ীকে জীবনেও ক্ষমা করবো না। সৈকত থাকো।
মেঘ, সৈকত, I am sorry, আমাকে মাফ করে দাও সৈকত।